আজকে দাঁড়ানোর মতো একদম জায়গায় পাচ্ছিলাম না, তাই আমরা চলে আসলাম ছাদে। তো এখানে এসে দেখো কত মানুষ এখানে দাঁড়িয়েছিল, আর এখান থেকে আমরা দেখছিলাম সবাইকে। আমার বোন আর আমি এখানে দাঁড়িয়েছিলাম অনেক সময়। দেখো কত মানুষ আজকে এখানে এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা কোথায় গেছিলাম, কি কি করছিলাম, সব কিছুই তোমাদের মধ্যে শেয়ার করব। দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো আমরা রেডি সেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। তো এখানে আমরা চলে যাচ্ছিলাম আমাদের সেই জায়গায়। তো এখানে আসার পর এখানে ফুল দেখতে পেয়েছিলাম। তো আমরা একজনের জন্য ওয়েট করছিলাম। তো আমরা ওয়েট করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তো এখানে ফুল দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে অবশেষে সে ফোন দিয়েছিল। তারপর দেখো সে বসে পড়লো। সে কে বলো তো? সে হচ্ছে আমার একটা ফ্রেন্ড। আমাদের 3 বছর পর হচ্ছে দেখা। এর আগে কিন্তু এভাবে দেখাই হয়নি। দেখা করব করব বলে দেখা হচ্ছিল না। এখানে আমরা আরেকটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম। তো আমরা এখানে বসে বসে গল্প করছিলাম। তো গল্প করতে করতে রাগারাগি হচ্ছিল যে আমরা কেন দেখা করি না। ওর হাত আমি ধরতেই পারছিলাম না, ও তো আমার পর ভীষণ রাগ করছিল। তারপরে অবশেষে দেখো ওর হাত ধরেই ফেললাম। আসলে ও মানুষটা অনেক ভালো, এই রাগ করে এই আবার অনেক ভালো। তারপর আমরা অটোতে উঠে পড়লাম। এখন আমরা চলে যাচ্ছি সেই জায়গায়। এখন দিনটা হচ্ছে অনেক ভালো লাগে আমার কাছে, শীত না গরম না, একটা অনেক সুন্দর বসন্ত বসন্তকাল ফিল হয়। রাস্তাটা কত ফাঁকা ছিল আর আমরা কত সুন্দরভাবে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। তো এই তো অবশেষে চলে আসলাম পিঠা উৎসবে। বলো তো এটা কোথায়, কে কে এসেছো? এটা হচ্ছে ধামরাই হচ্ছে সরকারি কলেজ। এই কলেজে কে কে পড়ো অবশ্যই কমেন্টে জানাবে। অবশেষে আমরাও চলে আসলাম এখানে পিঠা উৎসবে। তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো নিচে ওইভাবে কিন্তু জায়গায় নেই দাঁড়ানোর মতো, তাই আমরা উপরে চলে এসেছিলাম এখানে ভিডিও করার জন্য। আসলে উপর থেকে কিন্তু এখানে ভিডিও করতে অনেক ভালোই লাগছে। আর দেখো কতটা সুন্দর লাগছে। আর আজকে শুধু কাপল কাপল এসেছে আর আমরা এসেছি ফ্রেন্ডরা মিলে। তারপর এখানে কিছুক্ষণ কাটানোর পর এখন আমরা আরেক দিকে চলে গেলাম। তো এখান থেকেও দেখছি মানুষজন হাঁটাচলা করছে। তারপর আর কি এখানে প্রচণ্ড রোদ ছিল, তাই ভাবলাম আর এখানে থাকা যাবে না, এত রোদ উঠেছে যে আজকে এখানে একটু গরম গরম লাগছে। তাই এখন আমরা নিচের দিকে চলে যাব। তারপর আমরা এখান থেকে নিচের দিকে চলে যাচ্ছিলাম। এখানে অনেক চেনা পরিচিত লোকও ছিল, তাদের সাথেও দেখা হয়ে গেল। আসলে বের হলে তো অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়। তো এখানে আসার পর আমার কাছে কিন্তু অনেক ভালোই লেগেছিল। আর আজকের দিনটা হচ্ছে অনেক ভালো কেটেছে। তারপর এখানে আমরা চলে এসেছিলাম পিঠা খাওয়ার জন্য। এখানে তো পিঠা খাওয়ার কোনো উদ্দেশ্যই ছিল না, তারপরও যখন এসেছি তখন তো একটা পিঠা খেতেই হয়, তাই না? এখানে আসার পর শুধু ধুলাই খাচ্ছিলাম, এত ধুলাবালু ছিল। মানুষরা যেভাবে দৌড়াদৌড়ি করছিল যে ধুলা ছাড়া আর কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না। কত সুন্দর করে সাজিয়েছে তারা।
আসলে অনেক সুন্দর হয়েছে সাজানোগুলো। তো আমি এখানে প্রতিটা স্টলে দেখছিলাম, ভালোই সাজিয়েছে মোটামুটি। এখানে স্টলের তুলনায় হচ্ছে মানুষজন ছিল বেশি, এত ছিল মানুষ বলার বাইরে। তারপর এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ এতটা হচ্ছে খারাপ লাগছে, আর থাকতে ইচ্ছা করছে না। তারপর আমরা এখান থেকে একটু ভিডিও করতে চেয়েছিলাম, তো দেখো কি একটা অবস্থা, ভিডিওর মাঝখানে ঢুকে পড়েছে, তাই আমরা ওখান থেকে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।